হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে আমি নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও। তা আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমার দাদাভাই চা খেয়ে কাজ করতে চলে গেছে, কাজে গেছে। আর ছেলে মেয়েরা তো এখন ঘুম থেকে উঠেইনি। আর তাই তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের সকালটা কেমন কাটছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, দুধটা আমি ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো সর পড়ে গেছে, এই সরটা আমরা তুলে রাখবো, তিন দিন চার দিন ধরে রেখে দেব, দিয়ে আমি ঘি করব। তো চলো বন্ধুরা, এই যে সরটা আমি তুলে রেখেছিলাম, পাঁচ দিনের সরটা আজকে আমি মাখছি। এই যে দেখো কিভাবে আমি ঘি তৈরি করছি, তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব, ঠিক আছে? এই যে দেখো, এইভাবে সরটাকে আমি যত মাখবো তত এটাকে ঘিয়ের মতো বেরোবে। দিয়ে এইটা যখন ঘিয়ের মতো বেরিয়ে যাবে, তারপরে আমি জল ঢেলে দেব। সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো বন্ধুরা, আমার এইটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এইটা তোমরা কি করে বুঝবে বলো তো, এইটা যে একটা চিবে চিবে ভাব থাকে, সেই চিবে চিবে ভাবটা কিন্তু নেই। দেখো এইটা এরকম করে ম্যারিনেট করে নেবে, নিয়ে তোমরা জল ঢেলে দেবে। এই দেখো বন্ধুরা, এবারে কিন্তু আমি জল ঢেলে দিচ্ছি। দেখো জল ঢাললেই এই দেখো উপরে কিন্তু ঘিয়ের ইয়েগুলো ভেসে গেছে, দেখো তেল তেল ভাবটা। দেখো, কিন্তু এই জলটাও আমরা ফেলে দেবো না, এইটাও কিন্তু আমরা একটা কাজে লাগাবো। তাই কী কাজে লাগাবো সেটাও আমি তোমাদেরকে বলবো, কিন্তু এটা এখন করে নিয়ে আগে তারপর তোমাদেরকে আর একবার আমি বলে দিচ্ছি যে এই জলটা কি হবে। এই জলটাও কিন্তু আমরা কাজে লাগাবো, কিন্তু জলটাও ফেলবো না। তো বন্ধুরা, জল ঢালা আমার হয়ে গেছে। আর এর যে ভিতরে একটু আধটু যে ছিবে ছিবে থাকে সেটা আমি ভালো করে এটা পরিষ্কার করে নিচ্ছি। তো আর যে বাটিটায় আমি গরম করতে দেব সে বাটিটাতে এইটা আমি তুলে নিচ্ছি, যে এইরকম করে তোমরা তুলে নেবে। দেখো বন্ধুরা, এটা আমি তুলে নিয়েছি। আর এই যে জলটা বলেছিলাম, এই জলটা আমি ফেলে দেবো না, এই জলটাও কিন্তু আমরা খাবো। কিন্তু কিভাবে খাবো সেটাও আমি তোমাদেরকে বলবো, কিন্তু এইটা আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে এইটা দিচ্ছি। কিন্তু একটা জিনিস থেকে দুটো জিনিস বানাবো আমি। এইটা থেকে ঘি বানাবো, আর এইটা থেকে একটা লস্যির মতন বানাবো, ঠিক আছে? আর চলো গ্যাসটা একটু জেলে নেব।
আমি এই যে যেটা মেখে রেখেছিলাম এটা বসিয়ে দেবো। দেখো আস্তে আস্তে যত ফুটবে এটা ঘি বেরিয়ে যাবে। ঘি বেরিয়ে গেছে। আর এটা আমি যখন দেখবো যে ঘি বেরিয়ে গেছে তখন আমি গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে দেবো। কমিয়ে দিয়েছি। আর এই দেখো ঘিটা তোমাদেরকে আমি আর একবার দেখাবো। ঘিটা যখন শীষে, কাচের শিশেতে আমি যখন ঢালবো তোমাদেরকে আর একবার আমি দেখাবো। দেখো বন্ধুরা, ঘিটা আমি গরম করে রেখেছিলাম, আর এই যে দেখো আমি শিশেতে ঢেলে দিয়েছি। এই যে দেখো আমার কতটা ঘি হয়েছে। এই যে চলো এবারে সেই দুধটা হয়েছে, এই যে কতটা ঘি হয়েছে। দেখো আমার অনেকটা ঘি হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই বানাচ্ছি এটা, সেই জন্য আমার অনেকটা ঘি হয়ে গেছে। আর এই যে ঘিয়ের এই যে এই যে এইটা, এই চড়া এইটাকে বলে, মানে এইটা যেটা লেগে আছে এইটা কিন্তু আমরা মুড়ি দিয়ে মেখে খেয়ে নেব। কিন্তু আমার তিনটে জিনিস হলো কিন্তু ঘিয়ের। দেখো এইটাও আমি ফেলবো না, এটাও আমার খাওয়া হয়ে যাবে, আর এটা তো খাওয়া হবেই। আর ওই যে যেটা লস্যির মতন করে রেখেছি সেটাও খাবো। তো চলো সেইটা এবারে বানানো যাক। কিন্তু বন্ধুরা দেখো এটা কিন্তু সে একটু ছিটা ছিটার মতো ভাব আছে, এটা আমি মিক্সারে দিয়ে একটু ঘুরিয়ে নেব, নিয়ে তারপরে এটাকে আমি বরফ দিয়ে খাবো। দেখো বন্ধুরা, এটা আমার মিক্সারে ফেটানো হয়ে গেছে। এবারে এটার সঙ্গে আমি একটু ফ্রিজের ঠান্ডা জল মিশিয়ে নেব। দেখো ফ্রিজের ঠান্ডা জল, আর এর সঙ্গে একটু চিনি দেবে, চিনি না দিলে মিষ্টিটা না হলে ভালো লাগবে না, ঠিক আছে? বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম যে দুধ থেকে কি কি বানানো যায়। দুধ থেকে অনেক কিছু বানানো যায়, তা আমি যেটুকু জানি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করলাম। দুধ থেকে কিভাবে ঘি তৈরি করা যায়, দুধ থেকে ঘোল তৈরি হয় সেটাও আমি তোমাদেরকে দেখালাম। আর ঘিয়ের যে চড়াটা সেটাও আমি তোমাদের সঙ্গে একদিন পরের ভিডিওতে শেয়ার করব, তোমরা প্লিজ দেখে নিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেউ ভুলো না। এখনকার মতন টাটা। আর গরমের মধ্যে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ঠান্ডা ঠান্ডা জিনিস খেও।